এই শিক্ষক দুর্নীতি কান্ডে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেন। 100 বার মামলা করব এবং মামলা করে উনি যাতে জেলে যান তার সুবন্দোবস্ত করব। 10 লক্ষ চাকরি তৈরি করুন, কিন্তু 10 লাখে চাকরি বিক্রি করবেন না। গ্রামে হলে গাছ আছে, শহরে হলে ল্যাম্পপোস্ট আছে। এই গাছ এবং ল্যাম্পপোস্টের সদ্ব্যবহার করুন। যাকে যা টাকা দিয়েছেন সেই সমস্ত টাকা কড়ায় গন্ডায় বুঝে নিন। আপনাদের কারোর চাকরি থাকবে না। যারা অর্থের বিনিময়ে চাকরি পেয়েছেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন, যারা নন লিস্টেড চাকরি পেয়েছেন, আপনাদের কারোর চাকরি থাকতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন 10 লক্ষ চাকরি উনি প্রস্তুত। ওনাকে আমি চ্যালেঞ্জ করছি, উনি কবে কোথায় সেই অ্যাডভার্টাইজমেন্ট দেবেন যে অ্যাডভার্টাইজমেন্টে লেখা আছে 10 লক্ষ চাকরি দেওয়া হবে। 10 লক্ষ ভ্যাকেন্সি সম্বলিত অ্যাডভার্টাইজমেন্টটা প্রথমে দেখতে চাই। আমি রাজ্যের সাধারণ যুবক যুবতীদের বলবো, বেকার যুবক যুবতীদের বলবো, নবান্নে পৌঁছে যান, দিয়ে ওর কাছ থেকে সেই 10 লক্ষের যে অ্যাডভার্টাইজমেন্ট সম্বলিত সেই কাগজটি একবার দেখতে চান। ও দেখাতে পারবে না, মিথ্যাচার করছে। ও জানে ও চাকরি দিতে পারবে না, ও জানে ও টাকা ছাড়া ও চাকরি দেবে না, তাই এই ধরনের মিথ্যাচার করছেন। উনি কিসে ঘুরে বেড়ান? উনি কিসে ঘুরে বেড়ান? ওনার দলের নাম্বার 2 কিসে ঘুরে বেড়ান? এখান থেকে একটু দূরে যেতে গেলে তো হেলিকপ্টার লাগে। ফলে এই সমস্ত কথাবার্তা বলে সাধারণ মানুষকে আপনারা ভুল বোঝাতে পারবেন না। যা যা অপকর্ম করেছেন সাধারণ মানুষ এর প্রত্যেকটির হিসাব চাইবে। এবং শুধু তাই না, আগামী দিনে এর সুশিক্ষা দেওয়ার জন্য সাধারণ মানুষ প্রস্তুত। যে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে যখন এজেন্সি ঢুকেছে, এই তৃণমূল কংগ্রেস সাংবাদিক সম্মেলন করে কি বলেছিল? যে পার্থদার যদি কিছু হয় তাহলে আমরা বুঝে নেব। তার কিছুক্ষণ পরেই সাংবাদিক সম্মেলন করে বলছে, যখন তার বান্ধবীর বাড়ি থেকে টাকা উদ্ধার হতে শুরু করলো, এ পার্থদাকে আমরা চিনি না। আবার এখন বলছেন যে এই পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট হলে অন্য আরেকজন কেন অ্যারেস্ট হবে না? তাহলে এখন পার্থ চট্টোপাধ্যায়ের পাশে দাঁড়াচ্ছেন। জয় বাংলাতেই থাকুন, জয় ভারতবর্ষে থাকুন, কিন্তু চুরির জয় করে ফেলবেন না। 10 লক্ষ চাকরি তৈরি করুন, কিন্তু 10 লাখে চাকরি বিক্রি করবেন না। ওনার যদি বিবেক থাকতো তাহলে এই যোগ্য ছেলেমেয়েদের এতদিন ধরে রাস্তায় বসে থাকতো না, থাকতে হতো না। ওনার যদি বিবেক থাকতো তাহলে চিটফান্ডের মাধ্যমে এই যে গরিব সাধারণ মানুষগুলোর এই টাকা এইভাবে লুট করা হতো না। ওনার যদি বিবেক থাকতো তাহলে চাল চুরি, তিরপল চুরি, গরু চুরি, বালি চুরি হতো না। ওনার যদি বিবেক থাকতো তাহলে এই যে পশ্চিমবঙ্গের শিক্ষার যে দুরবস্থা, স্বাস্থ্যের যে দুরবস্থা, পশ্চিমবঙ্গের কর্মসংস্থানের যে দুরবস্থা, সেটা ঘটতো না। ওনার যদি বিবেক থাকতো তাহলে এই যে আজকে দেখছেন যে গোটা রাজ্য জুড়ে শুধু নেই নেই, আর উনি কি করছেন, সেই যেখানে নেই নেই আওয়াজ উঠছে, কিচ্ছু নেই, না চাকরি আছে না শিল্প রয়েছে, কিচ্ছু নেই, সেখানে তিনি দাঁড়িয়ে রাজ্যের সাধারণ মানুষের করের টাকা তিনি ব্যয় করছেন, কখনো তার পোস্টার ছাপাচ্ছেন, কখনো রেড রোডে বসে তিনি এন্টারটেন্ড হচ্ছেন, কখনো প্রশাসনিক সভার নামে নিজের আত্মপ্রচার করছেন। এইভাবে প্রশাসন চলতে পারে না। ওনার যদি সামান্যতম বিবেক থাকতো তাহলে এই কাজ করতেন না।
বলছে 10 লক্ষ চাকরি দিতে পারেন মুখ্যমন্ত্রী, কেন আটকাচ্ছেন এই ফিরদৌস শামীমরা, কেন আটকাচ্ছেন বিকাশ রঞ্জনরা, কেন আটকাচ্ছেন এই বিজেপির আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারিরা, কেন আটকাচ্ছেন বলুন তো, কেন আটকাচ্ছেন তো আমরাও বুঝতে পারছি না। আটকাবেন না, আর তাদের সঙ্গেই কথা বলবো, তারা যেন না আটকায়, মমতা বন্দ্যোপাধ্যায় যেন সত্যিই 10 লক্ষ চাকরি মানুষকে দিতে পারে। রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম, কথা বলবো দাদার সাথে। আপনারা একটা কথা দিন না মুখ্যমন্ত্রীকে, আপনারা বাধা দেবেন না, আপনারা কোর্টে গিয়ে পিল খাবেন না, মানুষকে চাকরিটা দেবেন, মানুষের প্রাপ্য। আপনারা বাধা দিচ্ছেন প্রত্যেকবারে।
দেখুন, উনি কালকে যা বলেছেন, উনি যদি মনে করেন টাকার বিনিময়ে উনি চাকরি দেবেন, 100 বার মামলা করব এবং মামলা করে উনি যাতে জেলে যান তার সুবন্দোবস্ত করব। গোটা রাজ্যের ছেলেমেয়েরা যারা বলছে যে নতুন করে SLST নাও, নতুন করে নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি সেই এক্সামিনেশন কন্ডাক্ট করো, ছেলেমেয়েদের চাকরি দাও, শূন্য পদ রয়েছে, অথচ এই মুখ্যমন্ত্রী তিনি মিথ্যাচার করে যাচ্ছেন 21শে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে যে 10 লক্ষ নাকি তিনি চাকরি দেবেন, আদালতের জন্য নাকি আমাদের জন্য নাকি মামলা করার জন্য নাকি আটকে আছে। একটা উদাহরণ দিন যেখানে মামলার উপর ভিত্তি করে আপনি যে অ্যাডভার্টাইজমেন্ট দিতে চান সেটা অলরেডি স্টে হয়ে আছে। একটা উদাহরণ দিন, ওনাকে বলবো সেই কাগজ দেখান, প্রথম কথা। দ্বিতীয় কথা, আদালত কি মনে করেন যে ফিরদৌস শামীম যা বলল তার উপর ভিত্তি করেই উইদাউট এনি কেস মেকিং, আমি কেস মেড আউট হলো না, প্রাইমা ফেসি কোনো প্রুফ নেই, আদালত শুধুমাত্র স্টেট জ্যাকেট ফর্মুলায় আমার মুখ দেখলো আর গিয়ে স্টে দিয়ে দিল, এটা কখনো হয়? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে সত্য ভাষণ করতে বলুন, উনি তো সত্য ভাষণ ভুলেই গেছেন। উনি 10 লক্ষ চাকরির অ্যাডভার্টাইজমেন্টটা কবে দেবেন? আর
26,000 আটকাচ্ছেন, 42,000 আটকাচ্ছেন, ব্যাপারটা কি ফিরদৌসদা?
ওই
26,000 আটকাচ্ছেন, 42,000 যাবে, কাল 26,000 যাবে, পরশু 42,000 যাবে, কি করছেন কি আপনারা?
টাকার বিনিময়ে চাকরি দিলে চাকরি যাবেই, আর টাকার বিনিময়ে চাকরি নিলে চাকরি যাবেই। এই 26,000-এর কথা বলছেন এসএসসির ক্ষেত্রে, সেক্ষেত্রে যেখানে সাদা খাতার মাস্টার আছে তাদের একজনেরও চাকরি থাকবে না। ওই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না একজনেরও চাকরি যাবে না, আমি ওকে চ্যালেঞ্জ করছি, একজনেরও চাকরি থাকবে না যারা টাকা দিয়ে চাকরি নিয়েছেন, তাদের প্রত্যেকের চাকরি যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যাতে এদের চাকরি না যায়, তার কারণ এরা অর্থের বিনিময়ে চাকরি নিয়েছেন এবং প্রত্যেকে যখন চাকরি চলে যাবে এরা প্রত্যেকেই ওই টাকা চাইতে পৌঁছে যাবে। তারা ভালো করে জানে কোথায় কাকে টাকা দিয়েছেন।
আমি এদের প্রত্যেককে বলবো, যারা টাকা দিয়ে অর্থের বিনিময়ে চাকরি পেয়েছেন তারা প্রত্যেকে যাকে যাকে টাকা দিয়েছেন তাকে ধরে নিয়ে গিয়ে যেখানে টাকা পৌঁছে গেছে সেখানে আলটিমেট বেনিফিশিয়ারির কাছে আপনারা পৌঁছে যান এবং তার কাছ থেকে টাকা আদায় করুন। যদি টাকা না দেয়, আপনারা খুব ভালো করে জানেন কিভাবে টাকা আদায় করতে হয়। মুখ্যমন্ত্রী মিথ্যাচার করছেন, তিনি এই মিথ্যাচার করছেন একটাই কারণে, তার কারণ তিনি জানেন এদের চাকরি চলে গেলে এরা প্রত্যেকেই আসবে তাদের কাছে যাদেরকে এরা টাকা দিয়েছিল, এবং মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানেন সেই টাকা আলটিমেট কোথায় পৌঁছে গেছিল, কারা তার আলটিমেট বেনিফিশিয়ারি। যারা ওই আলটিমেট বেনিফিশিয়ারি তারাই চেষ্টা করছেন যে একজনেরও যাতে চাকরি না যায়, প্রত্যেকের চাকরি যাবে।
মুখ্যমন্ত্রী বলেছেন লোভী হবেন না, দুর্নীতিকে সাপোর্ট করবেন না।
উনি নিজে এই কথাটা উনি যদি নিজেই নিজেকে বলেন তাহলে সব থেকে ভালো হয়। এই যে উনি বলছেন যে একজনেরও চাকরি যাবে না, এই যে চাকরি দুর্নীতি হয়েছে উনি জানতেন না? 2019 সালে লোকসভা ভোটের পূর্বে প্রেস ক্লাবের সামনে ছেলেমেয়েরা বসে আছে, উনি পৌঁছে গেছিলেন। মডেল কোড অফ কন্ডাক্ট ছিল বলে উনি বলেছিলেন যে পার্থকে বলছি একটা কমিটি তৈরি করে দিতে। সেই কমিটির যিনি মাথা তিনি এখন জেলে, পার্থ চট্টোপাধ্যায় জেলে, উনি কেন জেলের বাইরে থাকবেন? তাই সেই সময় ছেলেমেয়েরা কি বলেছিল? দুটো কথা বলেছিল। এক, যে all of the sudden Ankita Adhikari কি করে লিস্টে চলে এলো, আর এই যে মেরিট লিস্ট ছাপানো হয়েছে সেই মেরিট লিস্টে কেন ব্রেকেজ অফ মার্কস নেই? উনি বলেছিলেন মডেল কোড অফ কন্ডাক্ট আছে, আমি তোমাদের যা গ্রিভান্স আছে আমি লোকসভা ভোটের পরে দেখব। উনি লোকসভা ভোটের পরে সেই অঙ্কিতার বাবা পরেশ অধিকারীকে পরবর্তীতে তিনি শিক্ষা প্রতিমন্ত্রী বানিয়েছিলেন, আর এই ডক্টর এসপি সিনহাকে মাথায় বসিয়ে কমিটি তৈরি করে সেই কমিটির মাধ্যমে গোটা রাজ্য থেকে টাকা তুলিয়েছেন। এই করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বেকার যুবক যুবতীরা, বেকার ছেলেমেয়েরা যারা এই পরীক্ষাগুলোতে পার্টিসিপেট করেছিল, যারা এখনো পার্টিসিপেট করেনি কিন্তু পার্টিসিপেট করার জন্য ওয়েট করছে, এখনো পর্যন্ত একটা বিজ্ঞাপন দেওয়া হয়নি। কেন? কোনো স্টে অর্ডার নেই। আমি বলছি, আপনি টাকা খেতে যদি চান, আপনি যদি কোনো নিয়োগ প্রক্রিয়ায় টাকা খান, সেই নিয়ে 100 বার মামলা করব, এবং মামলা করে আপনি যারা যারা টাকা খেয়েছে তাদের প্রত্যেককে টাকা ফেরতের বন্দোবস্ত করাবো। এবং শুধু তাই না, যারা এই অর্থ দিয়ে এই চাকরিগুলো পেয়েছে তাদের একজনের যাদের চাকরি না থাকে তার সুবন্দোবস্ত করব।